Bansdroni হলো পশ্চিমবঙ্গের দক্ষিণ কলকাতার পৌরসংস্থার একটি অঞ্চল। এই অঞ্চলে দোকান বাজার রয়েছে, যাতায়াতের সুবিধা খুবই ভালো। বাস, অটো, রিক্সা, মেট্রোর উপর সবাই নির্ভরশীল। এনএসসি বোস রোড রয়েছে। কলকাতার সাথে যোগাযোগের ব্যবস্থা খুবই ভালো। এই অঞ্চলে গাড়ির নিচে চব্বিশ ঘন্টা জলের ব্যবস্থা আছে। কলকাতা Bansdroni অঞ্চলে স্বনামধন্য অনেক ডেভেলপার রয়েছে, তারা ফ্ল্যাট, বাড়ি কনস্ট্রাকশনের কাজ করছে। আজ আমি একটা ভালো ডেভেলপারের একটা কনস্ট্রাকশন দেখাবো, two B H K semi furnish flat second ফ্লোরে। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ফ্ল্যাটের আপডেট পাবেন। নমস্কার, adrealtors প্রপার্টি চ্যানেলে নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি আমি মনতোষ। Bansdroni লোকেশনে কম দামে টু বিএইচকে একটা ফ্ল্যাটের ভিডিও আপনাদেরকে আজ ভিজিট করাবো। আমি এখন ফ্ল্যাটের সামনেই দাঁড়িয়ে আছি, ফ্ল্যাটের বাইরের এলিভেশন দেখাচ্ছি। এখানে আমি একটা টু বিএইচকে কম দামে ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটের গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজ এবং কমার্শিয়াল স্পেস রয়েছে। ফ্ল্যাটের দুদিকে রাস্তা। আমি যে ফ্ল্যাটটা আজকে দেখাবো অনেকটাই কম দামে এবং সাউথ ফেসিং, খুবই সুন্দর একটা লোকেশান। Bansdroni মেট্রো থেকে পাঁচ থেকে সাত মিনিট অটো করে আপনি পৌঁছে যেতে পারেন এই ফ্ল্যাটে। কাছাকাছি কিন্তু বাজার, দোকান এগুলো সবই রয়েছে। আমি আজকে যে ফ্ল্যাটটা দেখাবো এটা হবে একটা সেকেন্ড ফ্লোরে টু বিএইচকে ফ্ল্যাট। আমি ফ্ল্যাটের বাইরের পরিবেশগুলো একটু ঘুরে দেখাচ্ছি। এই পজিশনগুলো কিন্তু পুরো কমার্শিয়াল রয়েছে, দোকান করা যাবে, খুবই সুন্দর। আমি এখন যাব ফ্ল্যাটে, দেখাবো ফ্ল্যাটের ডিটেলসে বলে দেবো কত দাম, লোন হবে, সব ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো। যদি একটু ছোট ফ্ল্যাট খোঁজেন Bansdroni লোকেশনে কম দামে, এটা কিন্তু আপনারা দেখতেই পারেন। ফ্ল্যাটের বাউন্ডারির যে মেইন গেট, এটাই কিন্তু আপনি এন্ট্রি মেইন গেট থেকে ঢোকার জায়গা। ঢুকে কিন্তু অনেকটা কমন স্পেস থাকছে, ফাঁকা জায়গা থাকছে। এই স্পেসটা কিন্তু বাইক, সাইকেল রাখাই যাবে। এই যে আউটসাইডের এলিভেশনটা দেখছেন, খুবই সুন্দর। এখানে টোটাল আটটা ফ্ল্যাট আছে। আমি একটা যে ফ্ল্যাটটা দেখাবো আজকে, এটা একটা ছোট টু বিএইচকে ফ্ল্যাট, ছোট ফ্যামিলিদের জন্য। এই কমন স্পেসে কিন্তু একটা ওয়াশরুম করা রয়েছে। এই ওয়াশরুমটা কেয়ারটেকার বা সুইপার যারা থাকবেন তারা কিন্তু ইউজ করতে পারবেন। এটা কিন্তু স্যাংশন ফ্ল্যাট, একদম কর্পোরেশনের রুলস অনুযায়ী ছাড় দিয়ে বা এটা ফ্ল্যাটটা বানানো আছে। যে ডেভেলপার বানিয়েছেন খুবই নামকরা ডেভেলপার। আপনারা কিন্তু আজকে যে ফ্ল্যাটটা দেখছেন দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু খুবই ভালো একটা ফ্ল্যাট।
এটা হলো ফ্ল্যাটের ভিতরে যাওয়ার, স্টেয়ারে যাওয়ার মেইন গেট। এটা কিন্তু আলাদা আর একটা গেট রয়েছে। গেট থেকে ঢুকে কিন্তু পেয়ে যাচ্ছেন এটা ইলেকট্রিকের কমন মিটার বা সবার মিটার এখানেই বসবে। স্টেয়ারের ওয়ালগুলো পুরো টাইলস বসানো, খুবই ভালো লাগছে। এই ফ্ল্যাটে একটা কমন মন্দির থাকছে, আমি মন্দির থেকে ফ্ল্যাট দেখাবো। তিন তলার উপরে এই মন্দিরটা রয়েছে রূপে। এই মন্দিরটা ফ্ল্যাটের সব ওনারাই ব্যবহার করতে পারবে। এই ফ্ল্যাটে কোনো ল্যান্ড ওনার নেই, ডেভেলপার নিজে জমি কিনে এই বিল্ডিংটা বানিয়েছে। এটা কমন মন্দির, সবাইকে ব্যবহার করার জন্য রাখা রয়েছে। এটা হচ্ছে ফ্ল্যাটের স্টেয়ার, গ্রানাইট বসানো এবং ওয়ালগুলো রয়েছে টাইলস। বেশ সুন্দর। ফ্ল্যাটের মোটিভেশনটা পুরো আলাদা, দেখতে খুবই ভালো লাগছে। আমি যে ফ্ল্যাটটা আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ছোট ফ্ল্যাট, ছোট ফ্যামিলিদের জন্য। এই ফ্লোরে টোটাল তিনটে ফ্ল্যাট থাকছে। ফ্ল্যাটের মেইন গেটে কিন্তু কলাপসিবল গেট এবং ফ্ল্যাশ ডোর বসানো, ফ্ল্যাশ ডোর কিন্তু লেমিনেশন করা। বেশ সুন্দর একটা ফ্ল্যাট। আজকে যে ফ্ল্যাটটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা হচ্ছে ছশো উনপঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ফ্ল্যাটের মেইন গেট থেকে ঢুকে থাকছে একটা ডাইনিং রুম। ডাইনিং রুমের সাথেই থাকছে একটা আর্চ করা সুন্দর একটা কিচেন। ছশো উনপঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটে থাকছে দুটো বেডরুম, দুটো টয়লেট, একটা লফট এবং একটা কিচেন। বেশ সুন্দর একটা ওয়ার্ড্রব। আমি এখন দেখাচ্ছি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে একটা ওয়ার্ড্রব, একটা ব্যালকনি, একটা অ্যাটাচ বাথরুম রয়েছে। মাস্টার বেডরুমের সাইজটাও অনেকটা বড়, এটা সাউথ ফেসিং হচ্ছে। দশ বাই এগারো বেডরুম, অ্যালুমিনিয়াম স্লাইডিং বসানো এবং বক্স গ্রিল করা। ফ্ল্যাটের ফ্লোর ফিনিশিং থাকছে টাইলস। ওয়ার্ড্রবের বিসি কাজ করানো রয়েছে, সেলফ বানানো আছে। এটা হচ্ছে কমন অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমে কি হ্যাঙ্গিং কোমোড বসানো এবং একটা শাওয়ারও থাকছে, কল রয়েছে, অ্যাডজাস্ট ফ্যানেরও ব্যবস্থা রয়েছে। বেশ সুন্দর। এটা হচ্ছে ডাব্লুসি, পাশেই রয়েছে ব্যালকনি। ব্যালকনিটা কিন্তু পুরো বক্স গ্রিল করে রাখা রয়েছে, স্টিলের পুরো গ্রিল দেওয়া আছে স্টিল। এটা কিন্তু আপনার কোনো মেনটেনেন্স খরচা থাকবে না। ব্যালকনিতে একটা ওয়াশিং মেশিনের কানেকশানও পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যালকনিটা রোড সাইড, রাস্তার দিক। ছশো উনপঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আপনি এটা কিন্তু কিনতে পারেন লোনে। আমি এটার প্রাইসটাও আপনাদেরকে বলে দেবো। ছশো উনপঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট Bansdroni লোকেশানে, মেট্রো থেকে পাঁচ থেকে সাত মিনিটের অটো ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন এই ফ্ল্যাটটা। এটা হচ্ছে ওয়ার্ড্রব, ওয়ার্ড্রব কিন্তু সেলফ বানানো আছে, পুরোটাই টাইলস দেওয়া এবং পিভিসির কাজ করানো আছে। এই রুমে কিন্তু এসির কানেকশনও পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম, স্যাংশন করা এসবিআই থেকে লোন পেয়ে যাবেন, যে কোনো ব্যাঙ্ক থেকে লোন পেয়ে যাবেন। চব্বিশ ঘন্টা জলের ব্যবস্থা থাকছে, ডাব্লিউবিএসসি এরিয়া, ইলেকট্রিক থাকছে চব্বিশ ঘন্টা। বাড়ির সামনে চওড়া রাস্তা, গাড়ি ঢুকবে। এটা হচ্ছে কিচেন, কিচেনটা অনেকটা বড়। উপরে কিন্তু সিলিংয়ে ডিজাইন করা থাকছে, খুবই সুন্দর। কিচেনে কিন্তু পুরোটাই পিভিসি সেলফ করা এবং পিভিসি দিয়ে কাজ করানো আছে। কিচেনে পুরোটাই টাইলস লাগানো, টালি দিয়ে পুরো মোড়া আছে। ডিজাইন করা, রং করলে আরও ভালো লাগবে। খুবই সুন্দর একটা সেমি ফার্নিশ ফ্ল্যাট আপনাদেরকে দেখাচ্ছি। ছশো উনপঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, লোন পেয়ে যাবেন। Bansdroni মেট্রো থেকে অনেকটাই কাছাকাছি, একদম কম দামে। ছোট্ট ফ্যামিলিদের জন্য আমি আজকে আজকে একটা টু বিএইচকে ফ্ল্যাট আপনাদেরকে আমি শেয়ার করছি। এটা হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেটটাও বেশ বড়, সাথে কিন্তু একটা বেসিংও থাকছে, হ্যান্ড শাওয়ারও থাকছে এবং আলাদা একটা শাওয়ারও থাকছে। এই বাথরুমে কিন্তু গিজারের কানেকশনও পেয়ে যাবেন। উপরে সিলিংটা কিন্তু পুরোটাই ডিজাইন করা থাকছে, ওয়ালগুলো সুন্দর ভিটে টাইলস বসানো, উপরে একটা লক, সেটা কিন্তু পুরোটাই পিভিসির ডোর বসানো রয়েছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, দুটো জানালা থাকছে এই বেডরুমে, অ্যালুমিনিয়াম স্লাইডিং বসানো এবং গ্রিল বসানো আছে, বক্স, এসির কানেকশন তো থাকছেই। বেডরুমটা যথেষ্ট বড়। উপরটা দেখুন, ফ্যানের সাইডটাও পুরো ডিজাইন করা, ফলস সিলিং টাইপের ফলস ডিজাইন করা রয়েছে। এটা হচ্ছে ছশো উনপঞ্চাশ স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট।
দাম হচ্ছে বাইশ লাখ টাকা, এক্সট্রা পঁচাত্তর হাজার টাকা কস্ট পড়বে ট্রান্সফর্মার এবং বক্স গ্রিল এবং ক্লাসিক্যাল গেটের জন্য। নেগোশিয়েবল, লোনে কিনতে পারবেন। মেট্রোর কাছাকাছি, কাছাকাছি দোকান বাজার, অটো রুট পেয়ে যাচ্ছেন। বাড়ি থেকে বেরোলেই একদম অটো স্ট্যান্ড কাছাকাছি। যাদের রিকোয়ারমেন্ট আছে কম দামে একটু ভালো ফ্ল্যাট খুঁজছেন, আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে এই ফ্ল্যাটটা দেখানোর জন্য ব্যবস্থা করে দেবো। আরও কিছু জানার থাকলে আমাকে ফোন করুন, আমি আপনাদেরকে আরও ভালোভাবে সাহায্য করব। দেখার জন্য আমি আরও ব্যবস্থা করে দেবো। আমি একটা ছশো উনপঞ্চাশ স্কোয়ার ফিটের two B H K ready to move flat দেখালাম, বাইশ লাখ টাকা দাম, নেগোশিয়েবল। ধন্যবাদ সবাইকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।